এর সবচেয়ে আলোচিত দল, সবচেয়ে স্পটলাইটে যে দলটা, সেই দলকে নিয়ে খুব বেশি আলোচনা হচ্ছে না। আমার মনে হয় সেই দলকে নিয়ে অনেক কিছুই বলার আছে, সেই দলকে নিয়ে অনেক আলোচনার আছে। সেই দলটা হচ্ছে চট্টগ্রাম রয়্যালস। এই দলটা এখন পর্যন্ত যে আলোচনা, যে সমালোচনা, যে তর্ক বিতর্ক সৃষ্টি করেছে, তাতে এই পুরো আসরে এই দলটাকে নজর রাখতেই হবে। এই যে এখন টুর্নামেন্ট শুরু হয়নি, নিলাম হয়েছে, কয়েকদিন হয়েছে, এর মধ্যে তিনটে বড় ঘটনা ঘটে গেছে। একটা হচ্ছে নিলামের পর পরই তাদের direct signing cricketer Sheikh Mahedi তখনই একটা স্ট্যাটাস দিয়েছিলেন যে ভুল করেছি হয়তো, মানে ওই দলে জয়েন করা হয়তো ভুল সিদ্ধান্ত ছিল, সেটা কিন্তু স্ট্যাটাসে দিয়েছিলেন। পরে হয়তোবা সেই স্ট্যাটাস রাখেননি অথবা পাবলিক রাখেননি, তবে জানিয়ে দিয়েছিলেন যে সিদ্ধান্ত নিয়েছেন সেটা ভুল করেছেন। এরপর কি হয়েছে, কয়েক ঘন্টা আগে আমি যখন ভিডিওটা তৈরি করছি তার কয়েক ঘন্টা আগে তাদের মেন্টর অথবা আপনি বলতে পারেন যে তাদের টিম ম্যানেজার, সাবেক অধিনায়ক বা লেজেন্ডারি ক্রিকেটার বাংলাদেশের হাবিবুল বাশার সুমন, তিনি কিন্তু পদত্যাগ করেছেন। ভুল শুনছেন না, পদত্যাগ করেছেন সেই দলটা থেকে। কারণ সেই দলের মেন্টর এবং সেই দলের টিম ম্যানেজারের হিসেবে কাজ শুরু করেছিলেন এবং তারা কিন্তু পোস্ট করেছিল, সব কিছু ঠিক ছিল, হঠাৎ করেই পদত্যাগ করেছেন। তার মানে আমরা বলতেই পারি যে এখানে বড় কিছু একটা ঘটেছে, না হলে হঠাৎ করে কেন এইভাবে পদত্যাগ করবেন। এরপর আরও একটা ঘটনা আছে, সেটা হচ্ছে সেই দলে বেশ কয়েকজন কর্মকর্তা আছেন, যে কর্মকর্তাদের নামে অনেক অভিযোগ আছে। এমনকি এই সাম্প্রতিক সময়ে কয়েকজনকে বাইরে রাখা হয়েছে, প্লেয়ারদের সাথে আরও দু একজন মিডিয়া কর্মীকে বাইরে রাখা হয়েছে এই বিপিএল থেকে, এমন কিছু অভিযোগ আছে 2 থেকে 3 জন কর্মকর্তার বিপক্ষে বা বিরুদ্ধে, তারা কিন্তু এই দলে আছেন। এবং সবশেষ যে দুর্বার রাজশাহী ছিল, সেখানে যে কর্মকর্তা ছিলেন সেই কর্মকর্তাও এখানে আছেন। তার মানে তিনটা বড় ঘটনা, যে তিনটা বড় ঘটনায় তাদের নেগেটিভ বা নেতিবাচক, সেই দলটা এখনও ঠিকঠাক আছে এবং তাদেরকে নিয়ে আমার মনে হয় এবারে বিপিএলে অনেক অনেক বেশি চোখে চোখে রাখতে হবে। দেখুন, আমি এরই মধ্যে বেশ কয়েকটা SMS পেয়েছি, বেশ কয়েকজন সমর্থক বলেছেন যে ভাই আমাদের কাছে প্রমাণ আছে বা আমরা জানি এই দলটা, মানে এই যে চট্টগ্রাম রয়্যালস, এই দলটা এখানে খেলা কেন্দ্রিক কোনো কাজে আসেনি, তাদের খেলা নিয়ে কোনো ধরনের লেনদেন নেই বা খেলা কোনো ধরনের তাদের স্পটলাইটে নেই। তাদের স্পটলাইটে হচ্ছে যে তারা কিভাবে এখান থেকে অন্য কাজগুলো করতে পারে। এই যে অন্য কাজ করতে পারে, এই ধরনের সন্দেহ কিন্তু সবার মধ্যেই চলে গেছে। এবং আমি যাদের সাথে কথা বলেছি তারা কিন্তু চট্টগ্রাম কেন্দ্রিক এবং ওই দল কেন্দ্রিক। তারা বলেছেন বা টেক্সট করেছেন, জানতে চেয়েছেন, বলতে চেয়েছেন যে এই দলটা কিন্তু অনেক কিছু করতে পারে, একটু নজরে রাখবেন। তার মানে অবশ্যই এই দলটা স্পটলাইটে আছে। এখন আসা যাক যে দলটা তৈরি করা হয়েছে, মানে নিলামে যে দলটা তৈরি করা হয়েছে, এটা কিভাবে করলো? পাড়া, মহল্লা, ইউনিভার্সিটি, স্কুল, কোনো জায়গাতে এমন টিম হয় না ভাই, এমন টিম হয় না।
শেখ মাহেদী যে কথা বলেছেন যে ভুল সিদ্ধান্ত নিয়েছেন, ভুল ছিল, একেবারেই ভুল ছিল। এই দলে কিচ্ছুই নেই। কিভাবে একজন কোচ, আমি আপনি বসলেও এমন টিম গঠন করব না। আপনি যদি একটা পাড়ার টিম তৈরি করেন, আপনি যদি আপনার গ্রামের জন্য টিম তৈরি করেন, এমন টিম করবেন না, এমন কম্বিনেশন থাকবে না। একমাত্র আলোচনায় নাইম শেখ যে 1 কোটি 10 লাখ টাকায় বিক্রি করেছে বা নিজে বিক্রি হয়েছেন এবং কিনেছে চট্টগ্রাম রয়্যালস। এছাড়া বাকি সব কিছু ডিজাস্টার। আমরা বলতে পারি যে ওপেনিংয়ে শুধুমাত্র নাইমের সাথে জয়কে নেওয়া হয়েছে, যে জয়কে নেওয়া হবে কি হবে না, দল পাবেন কি পাবেন না, সেই সংশয় ছিল। সাথে সালমান হোসেন আছেন ব্যাটার এবং অ্যাঞ্জেলো পেরেরা, যে অ্যাঞ্জেলো পেরেরা 2.5-3 বছর টি-20 খেলেননি, অবসর নিয়েছেন, তাকে নেওয়া হয়েছে। এবং অনেকে এর মধ্যে সন্দেহ খুঁজে পেয়েছেন যে কেন তাকে নেওয়া হলো। দেখুন, নিলাম থেকে নেওয়া হয়েছে যাদেরকে, তার মধ্যে অন্যতম হচ্ছে নাইম শেখ বললাম, মাহমুদুল হাসান জয় টেস্ট ওপেনার, যিনি 170 করেছেন কয়েকদিন আগেই। এছাড়া আমি এর আগেও বললাম যে বিষয়গুলো আছে, কিছু প্লেয়ার আছে যাদেরকে দেখলে আপনার মনে হবে যে এটা কোনোভাবেই বিপিএল খেলার যোগ্য না। তারপরেও নামগুলো বলছি যারা আছেন, শরীফুল ইসলাম যিনি বাংলাদেশ জাতীয় দলের পেসার, আবু হায়দার রনি রয়েছেন, সুমন খান রয়েছেন, জিয়াউর রহমান রয়েছেন, আরাফাত সানি রয়েছেন, মুকিদুল মুগ্ধ রয়েছেন, শুভাগত হোম রয়েছেন, জাহিদুজ্জামান রয়েছেন, নিরোশান ডিকভেলা রয়েছেন। এই যে নামগুলো বললাম, এখানে আপনি দেখবেন সবগুলোই হচ্ছে বেশিরভাগই বোলার। দুজন আছেন উইকেট কিপার ব্যাটার ডিকভেলা এবং হচ্ছে আরেকজন রয়েছেন জাহিদুজ্জামান। এই দুজন উইকেট কিপার ব্যাটার, যদিও আপনি জাহিদুজ্জামানকে খুব বেশি দেখেননি, এখনও এনসিএল খেলছেন। বাকিদের যদি আপনি দেখেন, শরীফুল, আবু হায়দার, সুমন খান, জিয়াউর রহমান, আরাফাত সানি, মুকিদুল ইসলাম মুগ্ধ, শুভাগত হোম, এই যে নামগুলো বললাম প্রত্যেকে বোলার। আপনি ব্যাটার হিসেবে ইউজ করতে পারবেন না। দুই একটা 6 মারবেন, 4 মারবেন। আপনি বলতেন ভাই শুভাগত হোম বোলার কবে থেকে হলো? শুভাগত হোম তো ব্যাটসম্যান হিসেবে আপনি সেরকম সার্ভিস পাবেন না। এই জন্য বলছি যে এখান থেকে আপনি বোলার হিসেবে ইউজ করতে পারবেন, ব্যাটার পাবেন না। বাকি যে চারজন আছে, আপনি বলতে পারেন যে ব্যাটার, সেই চারজন হচ্ছে মোহাম্মদ নাইম, জয়, সালমান হোসেন, অ্যাঞ্জেলো পেরেরা। এর মধ্যে শুধুমাত্র মোহাম্মদ নাইম ব্যাটার বলতে পারবেন এবং জয়কে বলতে পারবেন। সালমান হোসেন বিপিএল খেলেছেন 5 ম্যাচে মাত্র 32 রান করেছেন। অ্যাঞ্জেলো পেরেরার কথা তো বললামই যে অবসর নিয়েছেন, খেলেন না, 2.5 বছর হয়ে গেছে, তাকে নেওয়া হয়েছে। এবং সরাসরি সাইনিং শেখ মাহাদি যার কথা বললাম, তানভীর ইসলামের কথা বললাম এবং আবরার আহমেদের কথা বললাম, যে এই তিনজন স্পিনার, মানে একটা দলের আপনি যদি দেখেন যে 10 থেকে 11 জন স্পিনার বা বোলার আর হচ্ছে বাকি চারজন ব্যাটার, দুইজন উইকেট কিপার ব্যাটার, এই হচ্ছে দলের কম্বিনেশন। এই জন্যই বললাম যে এই দলটা কি তৈরি করলো, পাড়া মহল্লার আপনি আমি হলেও তো এই দলটা তৈরি করতাম না। এখানে সন্দেহ কিন্তু আরও বেশি দানা বাঁধে যে এখানে কি আছে। আপনি দেখেন পুরো দলটা দেখলে বুঝতে পারবেন 3 থেকে 4 জন ছাড়া কেউ ন্যাশনাল টিমে খেলা, কেউ ডোমেস্টিক সার্কিটে খেলা, কেউ ঘরোয়াতে খুব ভালো করেছেন, এমনটা আপনি খুঁজে পাবেন না। যারা দল পাওয়ার যোগ্য নয় তারা এই দলে আছে, তাহলে কেন নেওয়া হয়েছে? এখান থেকে সন্দেহ তৈরি হয়। সাথে ওই যে হাবিবুল বাশার সুমন যে লাস্ট মুহূর্তে এসে পদত্যাগ করলেন, ওই যে তাদের দলের সেরা তারকা যখন বলেন যে ভুল করেছি, ভুল সিদ্ধান্ত ছিল, তাহলে আপনি কিভাবে নেবেন? এখানে অবশ্যই বিসিবি সতর্ক থাকা দরকার, অবশ্যই যারা আছেন ম্যানেজমেন্টে তাদের সতর্ক থাকা দরকার। এই টিমে কি হচ্ছে, কিভাবে হচ্ছে খবর রাখা উচিত। এবং আমার মনে হয় যে কর্মকর্তারা রয়েছেন তাদেরকেও একটা বার্তা দেওয়া উচিত যেন দলটা ভালোভাবে পরিচালনা করা হয় এবং কোনোভাবে এর মধ্যে দুর্নীতি অথবা অনিয়ম না থাকে। সাথে মাঠের লড়াই তো ভালো করবে না আমরা বলতেই পারি। যারা এই কথাগুলো বলছেন, যারা পদত্যাগ করছেন, তারাও তো এটাও আভাস পেয়েছেন যে এই দলটা ভালো করবে না। দেখুন, বিদেশি সাইনিংয়ে অন্যরা দারুণ দারুণ সাইনিং করছে, দারুণ দারুণ সাইনিং করছে এখন, কিন্তু এই দল এখন পর্যন্ত নিশ্চুপ, একটা সাইনিং নেই। আপনি ওমর জাই, কাইল মায়ার্স, আপনার আরও বড় বড় প্লেয়ার এসেছে, তো তারা আসছে। আপনি যদি দেখেন যে ফাহিম আশরাফ আসছে, আপনি যদি দেখেন ওখানে অন্য দলগুলো স্পিন পেস সব মিলিয়ে নিচ্ছে, কিন্তু এই দল একেবারে নিশ্চুপ, কোনো প্লেয়ার নেওয়ার মতো নাম গন্ধ নেই। তার মানে এই দল কি করতে চায়, তাদের উদ্দেশ্যটা কি এবং তারা কিভাবে পরিচালনা করবে, এটা বড় একটা প্রশ্ন। আপনার কাছে কি মনে হয় এই দল নিয়ে? অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।